Good morning all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। দেখো আমি সকাল সকাল 4টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম আমি স্টেডিয়ামে। স্টেডিয়াম মানে কি বলো তো, এই তো আমাদের ওখানে যে আমরা ওয়াকিং করি রেগুলার রেগুলার, সেই জায়গাটাতে এসেছি। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখন বাজে 4:45টার মতো। তো দেখো এখনও অন্ধকার অন্ধকার রয়েছে, কেউ হাঁটছে। তো আমি না দুবার একটু রান করলাম, প্রথমে একবার ওয়াকিং করলাম, দুবার রান করলাম। রান করার পর আমি হাঁপিয়ে গেছি। আর একবার ওয়াকিং করে আমি 4 চক্কর লাগাবো। 4 চক্কর মানে অনেক বড় একটা জায়গা, পুরো চারোদিক দিয়েই সমান, মানে অনেকক্ষণ টাইম লাগে। এক পাক ঘুরতে প্রায় 6 মিনিটের মতো টাইম লাগে। তো দেখো আমরা এখন সবাই ওয়াকিং করছি। দেখো কেউ ওয়াকিং করছে, কেউ দৌড়াচ্ছে। তো প্রত্যেক দিন আমি এই 4টার সময় উঠে এই গ্রাউন্ডটাতে যাই, সবাই যায় এখানে। তো জানো তো এখানে খেয়ে খেয়ে একটু মোটা হয়ে যাচ্ছি, তার জন্য একটু শরীরের পক্ষে ধ্যান দিতে হবে। তো দেখো আমার ফাইনালি ওয়াকিং করা শেষ, রান করা শেষ, আমি এখন এক্সারসাইজ করছি, এক্সারসাইজ। তো এখানে পাশেও করছে লোকজন। তো এখন যেহেতু কেউ নেই তাই ভাবছি আমি সাইড জাম্পটা করে নিই একটু 50 বার। তো আমি তাই 50 বার একটু সাইড জাম্পটা করে নিচ্ছি। সাইড জাম্পটা বলো তো এক্সারসাইজ প্রথমে রান করার পরে যে শরীর গরম হয়ে যায়, মানে যে ঘাম বের হয়, সঙ্গে সঙ্গে এগুলো করতে হয়, না হলে যে ওই ওখান থেকে আসার পর ঘরে করবা ততক্ষণে কী হয় জানো, ঘামটা শুকিয়ে যায়, মানে পাসিনাটা শুকিয়ে যায়, তার জন্য আর হয় না। তো ভাবছি ওখানেই রান করে, ওখানেই সবাই যে যার মতো ওখানে ব্যায়াম করছে, আমি একাই না, আরও অন্য সাইডে আছে, আমি অন্য সাইডে আছি, মানে যে যার মতন ব্যায়াম করে যাচ্ছে, ওয়াকিং করে যাচ্ছে, সবাই এখানে অনেক ভিড় হয়ে যায়। 4টার থেকে সবাই এখানে ওয়াকিং করতে লেগে যায়, রান করতে কেউ যাচ্ছে কেউ আসছে, মানে এখানে সেই 7টা অবধি চলে, তখন অবধি রোদ উঠে, 7টার সময় রোদ উঠে যায়, তখন অবধি সবাই তখন ছেড়ে দেয়। তো দেখো আমার সাইড জাম্পটা হয়ে গেলো। এখন আমি হাঁটুর নিচে যে এটা কি বলে আমি জানি না, সেই ব্যায়ামটা করে নিচ্ছি। আমি মোটামুটি কয়েক ধরনের একটু এক্সারসাইজ করে নেই, কারণ এক্সারসাইজ করা জরুরি। আর শুয়ে শুয়ে যেটা বলে না সিট আপটাও দিয়ে দেই, সিট আপটাও পারি আমি। তো দেখো আমি এখন কেউ চলে আসলো ওখানে একজন ভাবি, আমি যার সঙ্গে গেছিলাম, তো আমি মোবাইলটা একটু সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর একটু দুপাট্টাটাও রেখে দিব দুই সাইডে। তো দেখো ওইদিকে একটা বাচ্চা এক্সারসাইজ করছে না, ও রান করলো অনেকবার। তো প্রত্যেক দিন এই গ্রাউন্ডটাতে যাই, মানে ভালোই লাগে। এখানে অনেক বড় এটা গ্রাউন্ড, তোমাদেরকে বললাম না, তোমরা ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। যত কাজ করি না কেন নিজের শরীরের পক্ষে তো একটু ধ্যান দেওয়া দরকার, তাই না বলো? নিজের জন্য একটু টাইম আমি বের করে এই সকালবেলা এই টাইমটাই পাই আমি একটু নিজের জন্য। তো দেখো আমি এখন এই এটা কি বলে দুই বাঁ হাতটা ডান পায়ে, ডান হাতটা বাঁ পায়ে, এটাও করে নিলাম প্রায় 50 বার না, এটা করে নিলাম 30 বারের মতো। তারপরে একটু ভাবছি যে ছেলেগুলো যে বুক ডাউন দেয় না সেটা, তো ওটা তো পারি না। তো দেখো এখন হাঁটুগুলো করে দিচ্ছি, লজ্জাও লাগছে, মানে ক্যামেরাটা ওখানে সাইডে রেখে দিয়েছি, আর কেউ কেউ দেখছে, সবাই এখন চলে আসছে এক্সারসাইজ করতে, এই জায়গাটাতে এক্সারসাইজ করে। এটা স্টেডিয়াম, এখানে না যে ছেলেগুলো যে রিক্রুট হয় না চাকরির, তার জন্য এই মাঠটাতেই হয়। এখানে সব নাম লেখা আছে, সব মানে মাপ অনুযায়ী এখানে লাইন টানা আছে, 1600 মিটার 800 মিটার এরকম। ছেলে মেয়ে বলো সবাই এখানে রিক্রুটও হয়ে যায়। মানে যখন ওই কী বলে, যখন ভর্তি হয়, রান টান ফিজিক্যাল টিজিক্যাল হয় না, তখন এই মাঠটাতেই হয়, এই স্টেডিয়ামটাতে হয়। স্টেডিয়ামটা অনেক বড়, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে। তা আমি না বসে আছি, বসে বসে কী বলছি জানো, আমার হাঁটুর নিচে একটু যে হাড্ডিটা আছে না, হাড়টা একটু কী হয়ে গেছে জানো তো, একটুখানি ক্রাশ হয়ে গেছে। এখন কী হয়ে গেছে মানে কিচির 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 করছে। তাই আমি আমার ভাবিটাকে বলছি, দেখো আমার পাটা খুব ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না, আর কিছু করতে পারছি না। মানে দৌড়ে দৌড়ে দুবার চক্কর লাগা মানে অনেক, আমি মেয়ে হয়ে দুবার আমি এখানে স্টেডিয়ামটা রান করলাম, মানে অনেক বিশাল ব্যাপার। ছেলেগুলো যে কী করে করে আমি তাই ভাবি, যে ওরা এত অনেকক্ষণ করে দৌড়ায়, প্রায় 10 বার এইবার তো আমি খালি দুবার আস্তে আস্তে স্লো স্লো করে দৌড়ালাম। তো দেখো আমি একটু হালকা সালকা আর একটু ব্যায়াম করে নিব, ব্যায়াম করে নিয়ে তারপর আমরা বাড়ি চলে আসবো। আমার যে পাশে যে একজন গেছে ও পাশে সাইডে করছে, ও এদিকে আসেনি, ও সাইডে করছে। ওর হাজব্যান্ডও আছে, ওর হাজব্যান্ড ওইদিকে করছে, মানে আমাদেরকে দেখতে পায় না আর কি, আমরা অন্য সাইডে এসে আছি। এখানে অফিসারের সব ফ্যামিলিগুলোও আসে। তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবে আমাকে ভালোবাসা দাও। আর তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তাতে আমি মোটিভেট হই ভিডিও বানার। প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, একটুখানি দেখো আর পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো। এক্সারসাইজ করা হয়ে গেল, এখন বাড়ি চলে আসবো। তা আমি ভাবছি অতক্ষণ আর বেশি দেরি করবো না, আর কিছু ভিডিও টিডিও করিনি বন্ধুরা, ভালো লাগেনি। চলো একবারে আমরা বেরিয়ে গেলাম মার্কেট।
মার্কেট যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও।
এখন আমরা রেডি হয়ে গেছি, বলো তো কোথায় যাব? মার্কেটে যাব। মার্কেটে যাব কয়েকটা শপিং করার জন্য। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আমি এই টপটা পরেছি আর জিন্স প্যান্টটা পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ ও না টাইম পায় না। তো আজকে ভাবছি একটু টাইম পেয়েছি বিকালবেলাটা, তার জন্য বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। কয়েকটা শপিং করার আছে, আর কিছু বাইরে খাওয়া দাওয়ার একটু প্ল্যানিং আছে। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে। তো ফাইনালি আমরা চলেও আসলাম। এটা হলো পাশের মার্কেটটা, আমরা যাব একটু দূরে, 8 কিলোমিটার দূরে একটু মার্কেট যাব, সেখানে একটু ভালো কাপড় চোপড় নিব। তো এমন পরিস্থিতি হলো, তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কি হয়েছে।
আর না মার্কেট যাবা কি, মানে যেতেই রাস্তাটা বেশি দূর না, কিন্তু যেতেই অনেক টাইম লেগে যায়, এত জ্যাম লেগে যায়, এত ট্রাফিক, এত ট্রাফিক, মাথা খারাপ ট্রাফিক, মানে এত গাড়ি ঘোড়া কি বলবো, মানে যেতেই বেশি টাইম লাগছে। রাস্তাটা কিন্তু বেশি দূর না। দেখো কত ট্রাফিক জ্যাম লেগে গেছে।
Wow, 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 wow. Wow, wow, wow. Passion, passion. না?
ট্রাফিক থেকে বের হলাম, বের হয়ে এখন স্পিডে যাচ্ছি। আমরা যাচ্ছি বাইকে, চারজনে, আমাদের বাইক আছে এখানে, বাইকে করে এখন যাচ্ছি মার্কেটে। যে মার্কেটে আমরা যাব সেই মার্কেটে এখন চলে যাচ্ছি। তো একটু দূরে, 8 কিলোমিটার দূর হবে। তো যাচ্ছি এখন স্পিডে। আর ওখানে যাওয়ার পর যা হলো আমাদের, তোমাদেরকে বলছি আমি, মানে আমরা যেতে চাইছিলাম যেখানে শপিং মলে, বিশাল শপিং মলে। তো মার্কেট যাওয়ার পর এরকম হলো, যেখানে আমরা কাপড় কিনতে যাই, যে সেখানে তো ঢুকলাম না, মানে আমরা বিশাল শপিং মল খুঁজতে গেছিলাম। বিশাল শপিং মল সেই একবার গেছিলাম এখানে আসার পর, তারপরে আর খুঁজতে খুঁজতে পুরো হয়রান হয়ে গেছি, কিন্তু বিশাল শপিং মল আর পেলাম না। লাস্টে বাইকে ঘুরে ঘুরে পুরো একদম পরিশান হয়ে গেছিলাম। পরিশান হয়ে গিয়ে লাস্টে ওই যেখানে যাওয়ার ছিল সেখান থেকে কয়েকটা জিনিস নিয়ে চলে আসলাম সোজা pizza র দোকানে। এখন ওদেরকে pizza খাওয়াবো।
কি খাবে তোমরা? pizza? হ্যাঁ, বলে थे না।
তো pizza অর্ডার দেওয়া হয়ে গেছে, আমাদেরকে বললো একটুখানি বসতে, তাই আমরা বসে আছি। তো pizza ততক্ষণে বানাচ্ছে, পনির pizza অর্ডার দিয়েছি, পনির pizza খাবে। আসলাম অত দূর থেকে ঘোরাঘুরি করে, মানে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে তো গেলাম না, তো ওই বাইকে ঘুরে ঘুরে পুরো ক্লান্ত হয়ে এসে ঢুকলাম। আর ঠান্ডা জল এখন খাচ্ছি, আর আমি বসে বসে একটু ভিডিও বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমাকে কেমন লাগছে তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না, প্লিজ কমেন্ট করে জানিও তো আমাকে কীরকম লাগছে, আর
সস প্যাকেটত করে ডিম
গেলেই হবে।
কীরকম মুখ টুক শুকিয়ে গেছে পুরো গরমে।
আমি না খাই, আমি ভাই খাস করে ডিম চিলাবে তাই বেশি পাই গেল। বাপ কিরকম
কোনোদিন খিলাইছি আর কোনোদিনও খিলাওনি।
ফাইনালি আমাদের pizza চলে আসলো। চলো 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 দেখবো এখন pizza টা কীরকম হয়েছে।
pizza
दिखाओ।
सॉस डाल दिया कि इसमें है ना, इसमें है। सॉस लेके आ रहा है।
इतना
और में करना
করো না, ওপেন করো।
मुझे भी देखना।
कुछ नहीं है इसमें, मैदा का है पूरा।
अभी हॉट है, वो वेरी हॉट है।
पनीर pizza चलो। हाँ
pizza নেওয়া হয়ে গেল, চলো এখন বাড়িতে। তো চলে আসলাম বাড়িতে।
এখন pizza নিয়ে আসলাম, পনির pizza. দেখো খাও, সস ডালো,
अरे पहले हाथ मुंह धो, काटा वाला चामच लेके आओ।
হাত মুখ ধুয়ে আসলো।
सॉस है कहाँ? ये चिली डालना है।
Tomato sauce.
हाँ ठीक है। इसको ऐसे ये भी तो डाल दो,
pizza নিয়ে আসলাম, এতটুকু একটা pizza.
ये भी तो डाल दो, भी थोड़ा डालना।
পিৎজার উপরে এখন ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি সস। pizza টাকে এখন ডেকোরেশন করছি, সস দিচ্ছি, চিলি ফ্লাক্স দিচ্ছি। তো চিলি ফ্লাক্স তো ওরা খেতে পারবে না, তো সস ঢেলে দিচ্ছি, ওই সস দিয়ে খাবে।
ये चिली का पाउडर है,
তো যতই বলো বন্ধুরা, আমাকে না pizza টিজ্জা ভালো লাগে না। আমি টেস্ট করে দেখলাম, এর আগে কলকাতায় খেয়েছি, কিন্তু অত ভালো লাগে না।
ऐसे उठाओ ऐसे।
তো ওরা এখন খাচ্ছে, তো চলো খাও।
ए नीलू, ए नीलू, नीलू हट जाओ नीलू,
আর আমার মেয়ে তো একদম pizza খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, একদম দোকান থেকে একদম জাম করছে জাম করছে, লাস্টে দুটা খেলো, খাওয়ার পর আর খেতে চায় না।
इधर आओ नीलू, इधर आओ, मेरे पास आओ, इधर इस साइड में आओ,
আমাকেও ভালো লাগে না, আমি টেস্ট করলাম, এর আগে আমি বানিয়েছিলাম।
हाँ इस साइड में पेन देती हूँ। खा के ऐसे लगा माँ, खा के बोलो, बोलो, देखो देखो এদিকে দেখো, খাও,
मुझे भी टेस्ट करके देखना, मुझे भी खाना, मुझे भी,
দাঁড়াও, বলো, দেখো।
मुझे भी तो दो।
अच्छा लगा, टेस्टी है,
कब खाना है?
कैसी लगा माँ
अच्छा पनीर नहीं, मुझे मेरा है।
खाना?
टेस्टी है। কিছুই না এগুলা, ডিমের মামলেটের মতন।
ডিমের অমলেটে ভালো, মামলেটে
अच्छा ना?
हाँ, मुझे अच्छा नहीं लग रहा है।
क्यों आपको अच्छा नहीं लगा, बट हमें तो अच्छा लगा।
জীবনের ফার্স্ট টাইম খেলাম আমি pizza. pizza খেয়ে আমি বললাম pizza র থেকে আমাকে ডিমের অমলেটটাই বেশি ভালো লাগে, তাই আমি বলছি।
बोलो कैसे लग रहा है pizza खा के, कैसे लग रहा है आपको? আমরা এসে গেছি, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
आपने इसको बोल दिया मेरा।
কতবা।
हाँ।
उसी हाथ में खा रहा है, उसी हाथ में कान खुजली कर रहा है।
মার্কেটে নিয়েছি দুটো চশমা, তো এখন আমার মেয়ের মনে পড়লো যে চশমা pizza র দোকানে ছেড়ে এসেছি, আমি তো ব্যাগে রেখে দিয়েছি, বাড়ি এসে এখন মনে পড়লো।
দেখো এই দুটা প্যান এনেছি, কেমন হয়েছে অন করো না মা। এই দুটা প্যান এনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। দেখো এগুলো প্যান্ট এখন সবাই পরছে, ভাল লাগছে, পকেটওয়ালা। দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। দুইটা প্যান্ট এনেছি আর কিছু না, লিচি আর pizza.